প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমার 14 নম্বর সমাধান। 14 নম্বর যে সমীকরণটা দেওয়া আছে এখানে চলক হইল তোমার ওয়াই। তোমার সমাধান মানে তার মানে কি ওয়াই এর মানটা বের করলেই সমাধানটা হয়ে যাবে। দেখো তার মানে সমীকরণটা এখানে লিখে রাখছি। তোমার প্রথম কাজ আমি কি বলছি যে ওয়াই যুক্তগুলারে তোমার বাম পাশে নিয়ে আসবা, তাহলে এটা ওয়াই যুক্ত পদ এটা এই পাশে আছে, এই পাশেই রাখলাম, y minus 2 divided 4 plus 2y minus 1 divided 3। এই ওয়াইটা এই পাশে আনলে হবে মাইনাসের ওয়াই, আর এখানে আছে মাইনাস 1 ডিভাইডেড 3। দেখো এখানে এই যে ভগ্নাংশ দুইটা ভগ্নাংশ যোগ আছে, আর তার মানে আমরা কি নিব, লসাগু নিব। লসাগু নেওয়ার নিয়ম হইল এই 4 3 আর এই ওয়াই এর নিচে মনে মনে কত আছে, 1 আছে, এটা না নিল 4 আর 3, 4 আর 3-এর লসাগু নিবে, এইভাবে লসাগু নিতে হয়। আর কি আছে, 1 আছে, ওয়াই এর নিচে মনে মনে 1 আছে, ওই 1 নিলাম। তোমার এই হরগুলা লসাগু নেওয়ার নিয়ম হলো যে এখানে এমন সংখ্যা লাগবে যে ভিতরে কমপক্ষে দুইটাকে ভাগ যাইতে হবে, এমন কোনো সংখ্যা নাই যা দিয়ে এই দুইটা কমপক্ষে দুইটাকে ভাগ যাবে। এই জন্য যদি এরকম ভাগ না যায় তাহলে তুমি জাস্ট এগুলো গুণ করে দিবা। 4 আর 3 গুণ করলে 12, 12 আর 1 গুণ করলে 12, তার মানে লসাগু হইল কত, 12। তারপরের কাজ কি, তারপরের কাজ হইল এই যে নিচেরটা দিয়ে এই 12কে করতে হবে কি ভাগ, মানে এই হর দিয়ে এই লসাগুকে ভাগ, ভাগ করলে ভাগফল হয় 3, ওই ভাগফলের সাথে উপরের অংশ গুণ করতে হয়। তাহলে 3-এর সাথে ওয়াই গুণ করলে হয় 3y minus 3-এর সাথে 2 গুণ করলে হয় 6। আবার এই 3 দিয়ে এই 12কে করতে হবে কি ভাগ, ভাগ করলে হয় কত 4, 4-এর সাথে এই 3-এর উপরের অংশ গুণ করতে হবে। তাহলে 4-এর সাথে 2y গুণ করলে 4 দুগুণে হয় কত 8y, 8y। তারপরে প্লাস মাইনাসে মাইনাস 4-এর সাথে 1 গুণ করলে হয় 4। তারপরে এখানে ওয়াই এর নিচে তো কিছু নাই, এই জন্য তাহলে সরাসরি এরকম নিচে যদি কিছু না থাকে সরাসরি লসাগু দিয়ে কি করবা, গুণ করবা। তাহলে 12 আর ওয়াই গুণ করলে হয় কত 12y, আর এই পাশে আছে -1/3। তারপরে এখানে দেখো তিনটা ওয়াই, তিনটা ওয়াই আর এই 8 ওয়াই, তার মোট কত হইল 11 ওয়াই। এই যে 11 ওয়াই লিখলাম, 11 ওয়াই, 11 ওয়াই, আর এইখানে আছে মাইনাসের 12 ওয়াই আর -6 -4, তাহলে হিসেব করলে হয় মাইনাসের 10, মোট হইল মাইনাসের 10, আর নিচে কত আছে 12, আর এই পাশে আছে -1/3। বা তোমার দেখো এখানে 11 ওয়াই আর এখানে মাইনাসের 12 ওয়াই, তাহলে মাইনাস 11 ওয়াই এর আগে মনে মনে কিন্তু এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসের ওয়াই আছে এখানে 11টা, মাইনাসের ওয়াই আছে এখানে 12টা। আমরা জানি একটা প্লাসের একটা মাইনাসের কাটা যায়, তাহলে প্লাসের 11টা ওয়াই এর সাথে মাইনাসের 11টা ওয়াই কাটা গেলে এখানে আরো মাইনাসের একটা ওয়াই থাকে, এই মাইনাসের ওয়াই।
আর এখানে মাইনাসের কত 10। এই দেখ, এই 12 ভাগ চিহ্নের নিচে আসছে, এটা ওই পাশে নিয়ে গেলে এটা গুণ অবস্থায় থাকবে, যে গুণ 12, বা এখানে তুমি যদি হিসাব করো 3 দিয়ে 12কে ভাগ করলে হয় কত, 4 হয়, 4 আর 1 গুণ করে এই 4 আর এই মাইনাসটা, আর এই মাইনাসের 10 ওই পাশে গেলে হয় প্লাসের 10, বা y is equal minus y is equal, তাহলে দেখো মাইনাস 10 প্লাসের 10, এটুকু হিসাব করলে হয় প্লাসের 6, মানে মাইনাসের 4 একের সাথে প্লাসের এখানের 4 এক কাটা গেলে এখানে আরো প্লাসের 6 থাকে, এই প্লাসের 6। এখন আমার দরকার শুধু ওয়াই এর মান, কিন্তু ওয়াই এর আগে কি আছে, মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে আমরা -1 দিয়ে ওই পাশে গুণ করলে এই ওয়াই এই 6 এর আগে হয়ে যায় মাইনাসের একটা মাইনাস চলে আসে, কারণ -1 দ্বারা ওই পাশে গুণ করছি, -1 দ্বারা এই পাশে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর এইখানে -1 দিয়ে গুণ করলে এটা হয়ে যায় কি প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, তার মানে উভয় পাশে -1 দিয়ে গুণ করে এই লাইন পেলাম। অতএব সমাধান ওয়াই সমান মাইনাসের 6, এটা হলো 14 নম্বরের সমাধান। এখন 15 নম্বর সমীকরণটা তুলেছি। এখন তোমার কাজ হইল যে আমি বলছি যে সমানের উভয় পাশে যদি ভগ্নাংশ থাকে এরকম এই পাশে একটা এই পাশে একটা, তাহলে তোমার কাজ হলো আর গুণন করা, অর্থাৎ বজ্র গুণন যাকে বলা হয়। আর গুণন মানে এই পাশের নিচেরটা ওই পাশের উপরের অংশটুকু গুণ করতে হবে, গুণ করে এক পাশে লাগবা, সমানের এক পাশে লাগবা, আবার এই পাশের নিচেরটা ওই পাশের উপরের অংশটুকু গুণ করে সমানের আরেক পাশে লাগবা। তাহলে 5-এর সাথে 3 ওয়াই গুণ করলে 5 আর 3 মানে 15 ওয়াই, মানে 5 আর 3 গুণ করে 15, আর এই ওয়াই এইটার আগে আছে প্লাস, 7-এর আগে আছে মাইনাস, এইখানের প্লাস মাইনাসে মাইনাস, 5 আর 7 গুণ করলে 5 7 35। আবার 3 দিয়ে এই উপরের অংশকে গুণ, তাহলে 3-এর সাথে 3 ওয়াই গুণ করলে হয় 9 ওয়াই, তারপরে 3 আর 1 গুণ করলে হয় 3। বা ওয়াইগুলারে আমরা তোমার একত্রে করব, তাহলে এই যে 15 ওয়াই, এই প্লাসের 9 ওয়াই এই পাশে আনলে হয়ে যায় মাইনাসের 9 ওয়াই, এইখানে আছে 3, মাইনাস 35 ওই পাশে গেলে হয় প্লাসের 35, 15টা ওয়াই থেকে 9টা ওয়াই যদি চলে যায় তাহলে এখানে হয় 6 ওয়াই, 35 আর 3 যোগ করলে কত হয় 38। আমার ওয়াই এর মান দরকার, ওয়াই এর সাথে 6 গুণ আছে, ওই দিক গেলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়। এখন তোমার নিয়ম হইল যে ভগ্নাংশকে যদি মানে ভগ্নাংশের উপরের সংখ্যা নিচের সংখ্যাকে যদি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে ভাগ করে দিতে হয়। তুমি এমন সংখ্যা নিবা, তোমার এমন সংখ্যা নিতে হবে যা দিয়ে দুইটাকেই ভাগ যায়। দেখো কত দিয়ে যায়, এই যে 2 নিলাম, 2 দিয়ে কি 38কে ভাগ যায়? যায়। 2 দিয়ে কি 6কে ভাগ যায়? যায়। তাহলে তুমি ভাগ করতে হবে তোমার। তাহলে 2 দিয়ে 38কে ভাগ করলে ভাগফল হয় 19, 2 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল হয় কত হয় 3 হয়। ঠিক আছে, এটাই হলো কি আমার সমাধান। অতএব সমাধান ওয়াই is equal কত? 19 ডিভাইডেড কত? 3। আমার ক্লাস কি তোমাদের ভালো লাগে? তাহলে তোমরা কোর্সে কিন্তু ভর্তি হতে পারো। যাদের সৃজনশীলের সমস্যা, যাদের কিসের সমস্যা, পরীক্ষায় কিন্তু সৃজনশীল আসে, যাদের সৃজনশীলের সমস্যা আর যাদের এমসিকিউ এর সমস্যা, প্রিয় শিক্ষার্থীরা তোমাদের কোর্স ফি মাত্র কত? কত তোমরা তো জানো যে 210 টাকা, 210 টাকা। আমি তোমাদের দেখাই কোর্সের ক্লাসগুলা। এই 210 টাকা দিয়ে তুমি যদি কোর্সটি করো তাহলে তোমার অবশ্যই উপকার হবে। ঠিক আছে, একটা কোর্স করলে তোমার বার্ষিক পরীক্ষায় 100-তে 100 একটা প্রস্তুতি হয়ে যাবে। ঠিক আছে, বার্ষিক পরীক্ষার জন্য 100-তে 100 মার্কের প্রস্তুতির জন্য কিন্তু এই কোর্সটাই যথেষ্ট। তোমার দেখো ভাইয়া কোর্সের ক্লাসগুলো আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে ফেসবুক গ্রুপ থেকে গণিত কোর্স, এই যে দেখো 99 জন স্টুডেন্ট কিন্তু এখানে কোর্সটি করছে। এই যে দেখো, এই যে অধ্যায় 7 কিন্তু এখানে করাইছি, একদম অধ্যায় 7 ফুল কমপ্লিট। এই যে অনুশীলনীর অঙ্ক করাইছি, তারপরে এই অনুশীলনীর সৃজনশীলগুলো করাইছি, এই অনুশীলনীর এমসিকিউ অর্থাৎ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো করিয়েছি এবং এমসিকিউ করিয়েছি। ঠিক আছে, তার মানে এই যে তোমার দেখো এটা এই ক্লাসটা হলো তোমার কি 2 ঘন্টা 1 মিনিট 40 সেকেন্ডের ক্লাস। তোমার এই কোর্স এই মানে একটা ক্লাস করলে, এই 2 ঘন্টার একটা ক্লাস করলে 7.1 একদম ফুল কমপ্লিট হয়েছে। এই ক্লাসগুলো কিন্তু রেকর্ডিং ক্লাস, মানে আগের থেকে ভাইয়া করাই রাখছি। তুমি যে কোনো সময় এই যদি কোর্সে ভর্তি হও এই যে ক্লাসগুলো তুমি দেখতে পারবা। এখানে অনেক ক্লাস আছে, প্রতি অধ্যায়েরই ক্লাস আছে, তুমি জাস্ট দেখতে পারবা। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।